অস্ত্র রফতানির লাইসেন্স স্থগিতকে কেন্দ্র করে যুক্তরাজ্য আর ইসরায়েলি সম্পর্কে তৈরি হয়েছে টানাপোড়েন। ব্রিটিশ সরকারের সিদ্ধান্তে ক্ষোভ ঝেড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তবে লন্ডনের দাবি, এখনও ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে দেশটি। সামান্য কয়েকটি লাইসেন্স স্থগিতের কারণে দুদেশের ঘনিষ্ঠ সম্পর্কে ফাটল ধরবে না, এমনটাও মনে করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী।
গাজায় আগ্রাসনের শুরু থেকেই যুক্তরাষ্ট্রের পাশাপাশি যুক্তরাজ্যেরও অকুণ্ঠ সমর্থন পেয়ে আসছে ইসরায়েল। মূলত ইসরায়েল ইস্যুতে বরাবরই ওয়াশিংটনের নীতিকে অনুসরণ করে আসছে লন্ডন। ক্ষমতার পালাবদলে কনজারভেটিভদের পরিবর্তে ব্রিটেনে সরকার গঠন করেছে লেবার পার্টি। নতুন সরকার ইসরায়েলে অস্ত্র রফতানির 350টি লাইসেন্সের মধ্যে 30টি স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে।
And on my first include equipment that we assess as
দেশটির শঙ্কা, এসব অস্ত্র ব্যবহার করে গাজায় আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করতে পারে Tel Aviv.
And on my first appearance as Foreign Secretary in this House,
Labour সরকারের এই সিদ্ধান্তের আওতায় বন্ধ হতে পারে সামরিক বিমান, হেলিকপ্টার ও ড্রোনের যন্ত্রাংশ রপ্তানি। যদিও মোট রপ্তানির তুলনায় 10 শতাংশেরও কম স্থগিত করা হচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, এতে কিছুটা হলেও চাপে পড়বে netanyahu সরকার। যদিও যুক্তরাজ্যের দাবি, ইসরায়েলের সাথে তাদের ঘনিষ্ঠ সম্পর্কে দূরত্ব বাড়াবে না এই সিদ্ধান্ত।
That anything we supply from this country could be linked to a serious violation of international humanitarian law.
অস্ত্র রফতানির licence পর্যালোচনা করা আমাদের আইনগত দায়িত্ব। আমরা বিরোধী দলে থাকতেই এটি করার প্রতিশ্রুতি দিয়েছিলাম, যা এখন বাস্তবায়ন করা হচ্ছে।
And the assessment was that in the case of around 30 components for military equipment, this was the case.
আমাদের দেশ থেকে যেসব অস্ত্র সরবরাহ করা হচ্ছে সেগুলো ব্যবহারে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের ঝুঁকি রয়েছে কিনা সেটি বিবেচনা করা হয়েছে।
And so just as government
যুক্তরাজ্যের লাইসেন্স স্থগিতের সিদ্ধান্তকে লজ্জাজনক আখ্যা দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu. তার দাবি, ব্রিটেনের অস্ত্র ছাড়াও যুদ্ধে জেতার সক্ষমতা আছে তাদের। এর আগে লেবাননে হামলার কারণে 1982 সালে ইসরায়েলে অস্ত্র রফতানির লাইসেন্স বন্ধ করেছিল তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার, যা 1994 সালে তুলে নেওয়া হয়। এরপর 2002 সালেও একবার ফিলিস্তিনিদের ওপর আগ্রাসনের অভিযোগে লাইসেন্স স্থগিত করা হয়েছিল। Mostafa Mahmud, Jamuna news.